আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় কামনা করি। আমাদের চ্যানেলটা মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে প্রতিনিয়ত প্রবাসীদের নিয়ে কাজ করে এবং প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। যাই হোক, অনেকে আসতে চাচ্ছেন বর্তমান কলিং বিষয়ে, যেহেতু এখনও জটিলতা রয়ে গেছে, বাংলাদেশের আভ্যন্তরীণ এখনও জটিলতা রয়ে গেছে, তারপরেও অনেকে আসতে চাচ্ছেন মালয়েশিয়ার সুপার শপে। তো এই জন্য বিষয়টা আজকে আলাপ করব কে কে সুপার শপ নিয়ে। অনেকে আমাকে জানতে চাইছেন যে কে কে সুপার শপের কাজকর্ম বা বেতন ভাতা, সপ্তাহে কয়দিন কাজ, মাসে কয়দিন কাজ, বেতন কত, মালয়েশিয়ার রিঙ্কিত স্যালারি কত বা বাংলাদেশি টাকায় কত আসবে, এই পরিপূর্ণ বিষয়টা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব কে কে সুপার মার্ট। এর পরবর্তীতে আলোচনা করব পর্যায়ক্রমে seven eleven, ninety nine, village grocer, প্রত্যেকটা সুপার শপ নিয়ে আলোচনা করব। তাই বলে রাখছি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। যাই হোক, কে কে সুপার মার্কেটে যদি কাজ আপনি করতে চান বা আসতে চান, এটা প্রথমত আপনি যোগাযোগ করতে হবে বাংলাদেশে যে এজেন্সি আছে। যদি আপনার নিকট কোনো আত্মীয় না থাকে মালয়েশিয়ায় বা কে কে সুপার মলে যদি কাজ না করে এমন কেউ, যে কেউ কিন্তু কে কে সুপার মলে কাজ করলে বা কে কে সুপার মার্কেটে যদি কাজ করে, সে যে আপনাকে আনতে পারবে ওই কে কে সুপার মার্কেটে, বিষয়টা কিন্তু এমন না। কারণ কে কে সুপার মার্কেটে যদি আপনার কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়ায় কাজ করে, সে যদি ইচ্ছা করেও আপনাকে ওই সুপার মার্কেটে আনতে পারবে, কিন্তু অনেকে আবার পারবে না। যদি সে একটু চালাক হয় বা তার অধীনস্থ সুপারভাইজার বা ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট থাকে, যদি সে বুঝতে পারে যে এই কে কে সুপার মার্কেটের কাজটা মালয়েশিয়ার এই এজেন্সিকে দেওয়া হয়েছে বা বাংলাদেশের এই এজেন্সিকে দেওয়া হয়েছে। দেখুন, মালয়েশিয়ার এজেন্সিগুলোর লগে বাংলাদেশের এজেন্সিগুলার কানেক্ট থাকে। এই দেশের এজেন্সিগুলা মালয়েশিয়ার যত ওয়ার্কার লাগবে এগুলা তারা কাজ রেডি করে বা কথা রেডি করে। এই কাজকর্ম রেডি কইরা কোন কোম্পানিতে কতজন লোক লাগবে, কোন শপিং মলে কতজন লোক লাগবে, তারা এগুলা কালেক্ট কইরা বা অনেক মালিকরা এজেন্সির সাথে যোগাযোগ করে এইগুলা কালেক্ট কইরা বাংলাদেশের যে তার যে এজেন্সিটা আছে ওর কাছে এটা ট্রান্সফার করে দিল যে আমার এতজন লোক লাগবে কে কে সুপার মার্কেটে। বাংলাদেশের এগুলা এজেন্সিগুলা এটা সংগ্রহ করলো, এই লোকজন সংগ্রহ করলো, আপনাকে বললো না, আমাকে বলবো বা না আরো দশজনকে বলবে যে কে কে সুপার মার্কেটের কাজ আছে, এত টাকা স্যালারি হবে, সপ্তাহে একদিন কাজ হবে, মাসে অতদিন কাজ হবে। তখন আপনি সেখানে গিয়ে মনে করেন আপনার পাসপোর্ট জমা দিলেন বা অভ্যন্তরীণ আশয় বিষয় সম্পূর্ণ কথাবার্তা আপনি বাংলাদেশ এজেন্সিকে বললেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশের সব এজেন্সি কি কে কে সুপার মার্কেটে লোক পাঠাইতে পারবে?
দেখেন, কেকে সুপার মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে লোক লাগে, প্রচুর। কেকে বলেন, সেভেন ইলেভেন বলেন, নাইনটি নাইন বলেন, ব্লেজ গ্রোসারি বলেন, এইসব সুপার মলে কিন্তু প্রচুর পরিমাণে লোক লাগে, কারণ পুরা মালয়েশিয়া বেড়া আছে এইসব সুপার মার্কেটে। তো সব এজেন্সি যে এই কাজটা পাবে বিষয়টা এমন না। আপনি যদি সঠিক এজেন্সির কাছে যেতে পারেন তাইলে কিন্তু আপনি সরাসরি কেকেতে আসতে পারবেন। এটার নামই হচ্ছে কে কে সুপার মার্কেট। তো যদি আপনি সঠিক এজেন্সির কাছে যেতে পারেন অবশ্যই আপনি কে কে সুপার মলে আসতে পারবেন। যাই হোক, এখন আপনি চলে আসছেন মনে করেন কে কে সুপার মলে। এখানে আসার পরে বিভিন্ন কোয়ালিটির কাজ আছে, একটা সুপার মলের ভিতরে বিভিন্ন কোয়ালিটির কাজ আছে। কেউ ক্লিনারের কাজ করতেছে, কেউ শুধু ওই মনে করেন মালামাল, এগুলো মালামাল এগুলাকে মালয়েশিয়া বারাং বলে, কেউ শুধু মালামাল এই ইয়ার মধ্যে শোষণ করতেছে, মানে যে বাংলাদেশে কি বলে এটাকে, সেলফের মধ্যে কেউ শুধু সিম্পান করতেছে, মালয়েশিয়া বলে সিম্পান, আর বাংলাদেশে বলে সাজাইয়া রাখা। কেউ শুধু মালামাল সাজাইয়া রাখতেছে, কেউ শুধু মালের এক্সপায়ার ডেট দেখতেছে, কেউ আবার মাল ওই যে মানুষে মাল নিয়ে গেছে ওই জায়গাটা আবার পূরণ করতেছে, গোডাউন থেকে মাল এনে ওই জায়গাটা আবার পূরণ করতেছে, কেউ করতেছে শুধু লিস্ট এন্ট্রি করতেছে। এগুলো বিভিন্ন ধরনের কাজ আছে একটা শপিং মলের ভিতরে। কেউ মাল মাপতেছে, কেউ মাল আবার প্যাকেট করতেছে, কোনো মাল ছিঁড়ে গেলে ওটা প্যাকেট করতেছে, কেউ আবার আলাদা করতেছে। মানে প্রত্যেকটা মালের একটা কেকে সুপার মার্কেটের ভিতরে বিভিন্ন কোয়ালিটির কাজ আছে। তো সবচেয়ে মূল কথা হচ্ছে আপনি এসে কোন কাজ করবেন। আপনার এজেন্সি যতই বলুক যে আপনি কেকে সুপার মার্কেটে গিয়ে শুধু আমার মতো এখানে চেয়ারে বসবেন আর মনে করেন খাতা লিখবেন, এজেন্সি কিন্তু এটা তো বিষয়টা কিন্তু এমন না। বাংলাদেশের এজেন্সি যে আপনাকে বলে দিবে আপনি এখানে আসার পরে যে এই কাজটাই করবেন, এই কথায় বিশ্বাস করে আপনার লাভ নাই। কারণ এখানে আসার পরে যারাই আসবে নতুন কলিং গিয়ে, আমি শুধু আজকে কেকের কথাই বলছি, কেকে সুপার মার্কেটের কথা বলছি, যারাই আসবে মনে করেন একটা বিভিন্ন শাখা আছে, একটা শাখায় দশজন লোক আসছে একসাথে, এই শাখায় প্রথম দিন যে দশজন লোক আসছে সবাইকে একসাথে করবে, একসাথে করে আপনাকে জিজ্ঞাসা করবে, আপনার কথার ধরন বুঝবে, আপনার আকার ভঙ্গি বুঝবে, আপনার স্মার্টনেস যেটা আছে এটা বুঝবে, আপনি ইংলিশ ইংরেজি কথাবার্তা বলতে পারেন কিনা, বা আপনি কতটুকু চালাক চতুর, মানে আপনাকে যে জিনিসটা জিজ্ঞাসা করবে আপনার কথার উপরে নির্ভর করবে আপনাকে কোন কাজটা দেওয়া যায়। এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি এখানে আসার পরে প্রথমে যে কাজটা জয়েন করবেন মোটামুটি এই কাজই আপনি করতে থাকবেন। যখন আপনি পরিচিত হয়ে যাবেন তখন আপনি ইচ্ছা করলে কাজটা চেঞ্জ করতে পারবেন। সুপারভাইজারের সাথে আপনার পরিচয় হবে, এই ম্যানেজারের সাথে পরিচয় হবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সাথে পরিচয় হবে, তখন আপনি ইচ্ছা করলে একটা জিনিস করতে পারবেন। কিন্তু নতুন অবস্থা আপনি কিছু করতে পারবেন না। তবে মনে রাখ এই কথাটা মনে রাখবেন, আপনি যত বেশি স্মার্ট হবেন প্রথম পর্যায়ে আপনাকে তত মানের কাজ দেওয়া হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর এখানকার স্যালারির বিষয়টা হচ্ছে যে কেকেতে সপ্তাহে ছয় দিন কাজ, প্রতি সপ্তাহে ছয় দিন কাজ, মাসে ছাব্বিশ দিন কাজ। এই কাজগুলো হয় এজেন্টের আন্ডারে কাজ। আপনাকে প্রতিদিন বারো ঘন্টা করে কাজ করতে হবে, মাসে ছাব্বিশ দিন কাজ করতে হবে, প্রতি সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে। বেতনটা হচ্ছে আপনি টোটাল হয়তো দুই হাজার থেকে বাইশশো টাকা পাবেন, দুই হাজার থেকে বাইশশো টাকা পাবেন বা তেইশশো টাকা পাবেন। আর প্রতি মাসের এজেন্টের বেতনের সিস্টেম হচ্ছে কেউ পাঁচ তারিখে দেয়, কেউ সাত তারিখে দেয়, কেউ দশ তারিখে দেয়। এগুলা নির্ভর করবে এজেন্টের উপরে। এজেন্টের কন্ট্যাক্ট কেকের মালিকের সাথে থাকবে, এজেন্টের কন্ট্যাক্ট আপনার সাথে থাকবে। এই হলো বিষয়টা। তো পরবর্তীতে যদি এই কেকের সম্বন্ধে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এছাড়াও আমি প্রতিনিয়ত প্রত্যেকটা সুপার মার্কেট সম্বন্ধে আপডেট দিয়ে থাকি, মালয়েশিয়া বিষয় সম্বন্ধে আপডেট দিয়ে থাকি। যদি মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকতে পারবেন, প্রতিদিন আপডেট পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভালো লাগলে একটা লাইক দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।